হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি শপিং হল ভিডিও। এবার ঈদ উপলক্ষে আরং থেকে কী কী শপিং করলাম তার একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। এখানে রাফসার জন্য একটা ছোট্ট ফ্রক নিয়েছি, আর আড়ংয়ের যে ফ্রকগুলি বাচ্চাদের, ওগুলি আমার খুবই পছন্দের। আর সেই কারণে আমি রাফসার জন্য সবসময় আরং থেকে এই ফ্রকগুলো কেনার চেষ্টা করি, কারণ এগুলোর কটনগুলি খুবই ভালো কোয়ালিটির থাকে, বাচ্চারা পরে বেশ কমফোর্টেবল ফিল করে, প্লাস একটু ফ্যাশনেবলও থাকে। তো এই চিন্তা করেই নেওয়া, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আসলে আরামদায়কটা সবচেয়ে বড় ম্যাটার করে অন্য সব কিছুর থেকেও। তো এটা একটা শর্ট স্লিভসের মধ্যে ফ্রক ছিল। এখানে রাফসার জন্য আরেকটা ড্রেস। তো মূলত রাফসার ড্রেসই বেশি নেওয়া হয় আরং থেকে। ছেলের জন্য সেরকম কিছু একটা মানে আমি খুব কমই নেই, পাঞ্জাবির বাইরে খুব একটা নেই না, তবে গিফট করে ওর অনেক। এটার সাথে একটা কিউট হচ্ছে পায়জামা বা ট্রাউজার যেটা বলা যায়। তো আমার খুব ভালো লেগেছে, একটু কিউট লেগেছে ড্রেসটা, আর একটু আনকমন লেগেছে, তো নিলাম সেই কারণে। আমি এখানে প্রাইসটা শো করছি না, কারণ আমার ভালো লাগে না, আর মনে হয় না যে এই ভ্লগে আসলে প্রাইস জানানোটা খুব জরুরি। এখানেও আরেকটা ফ্রক নিয়েছি, এটাও রাফসার। তো রাফসার জন্য এই ফ্রকগুলির বাইরে এরপরেও আরও কিছু আরং থেকে নিয়েছি। তো সব কিছু আসলে ভিডিও করা হয়নি। রোজার মধ্যে এমনিতেই মায়েদের কিন্তু ব্যস্ততা থাকে অনেক, তার মধ্যে রাইফের স্কুল ছিল, তো সব মিলিয়ে আমি তারপর চুয়াডাঙ্গা গিয়েছি, এই কারণে খুব বেশি আসলে ভিডিও করতে পারিনি। তবে একটু একটু ঈদের ভিডিও করে রেখেছি স্মৃতিতে রাখার জন্য। আসলে এখানে রাইফের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, আর এই পাঞ্জাবিটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু পাঞ্জাবির সাইজটা রাইফ থেকে এক সাইজ মানে এইজের দিক থেকে ঠিক আছে, কিন্তু সাইজের দিক থেকে রাইফ থেকে একটু হেলদি বাচ্চাদের জন্য মূলত। আর এখানে নিয়েছি এটা রাইফের কাজিন যারার জন্য। তো এখানে না কিন্তু কালারটা খুব একটা শো করছে না সামনাসামনি। এই লেমন কালারের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, তো আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই টাইপের কালারগুলি খুব একটা ক্যামেরা আসলে শো করে না, এগুলি সামনাসামনি বেশি সুন্দর লাগে। আর ওর জন্য মূলত আমি আরং থেকে নেই এই কারণেই, কারণ কাপড় কোয়ালিটিটা খুব ভালো থাকে আড়ংয়ের। আর যেহেতু এখন বেশিরভাগ ঈদগুলি আসলে গরমে মানে গরমকালেই পড়েছে গত কত বছর যাবৎ, তো সেই কারণে আরং থেকে নিলে যেটা হয় বেস্ট কটন পাওয়া যায় আর কি। আর এখানে আমার শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি, এটাও কটনের তাঁতের শাড়ি। তো এই শাড়িটা আমার খুব পছন্দের।
আর এখানে আরেকটা টপস নিয়েছি, এটা হচ্ছে এটাও যারার জন্য নিয়েছি। তো ওর জন্য এখানে দুটো ড্রেস নিয়েছি, কারণ ঈদের পরের দিন ওর বার্থডে আমরা সেলিব্রেট করব, তো একবারে ওর বার্থডে গিফট হিসাবেও নিয়ে নিয়েছি। আর এই টপসটা কিন্তু অনেক সুন্দর। আর তারপর হচ্ছে এখানে রাইফের আরেকটা কাজিন রেশানের জন্য একটা কিউট পাঞ্জাবি নিয়েছি। বাচ্চাদের পাঞ্জাবিগুলি খুব কিউট ছিল। তো এইখানে রাফসার জন্য আরেকটা ফ্রক। রাফসারই আসলে ঈদের ড্রেস বেশি কেনা হয় ছেলের তুলনায়। ছেলের জন্য আমি শুধু একটা পাঞ্জাবি কিনেছি। আর এখানে আরও দুটো আমি শাড়ি অনলাইনে অর্ডার করেছিলাম, আমার খুবই পছন্দের এই শাড়িগুলি। আমি এর আগেও কিনেছি, তো এইগুলি গিফটের জন্য কিনেছি আমার যা আর ননদের জন্য। শাড়ি দুটো খুলে দেখাতে পারিনি, কারণ তখন রাফসাগুলো টানাটানি করছিল, তাই আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম পরে ভিডিও করব, কিন্তু পরবর্তীতে আর হয়ে ওঠেনি। তো শাড়ি দুটো কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই ছিল আমার একটা ছোট্ট শপিং ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।